বর্ণবাদে অতিষ্ঠ ভিনিসিউস জুনিয়র ছেড়ে দিবেন রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের তারকা প্লেয়ার হয়ে উঠেছেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড vinicius junior. গত মৌসুমে প্রথমবার ২০ গোলের গণ্ডি ছাড়িয়েছিলেন। চলতি মৌসুমে আরও বেশি গোল এসেছে তার পা থেকে। সঙ্গে দলে ও মাঠে বেড়েছে তার প্রভাব। ওটাই কাল হয়ে দাঁড়িয়েছে ভিনিসিয়াসের জন্য। মৌসুম জুড়ে স্প্যানিশ লিগের অ্যাওয়ে ম্যাচে বর্ণবাদের শিকার হয়েছেন তিনি। গত রোববার রাতের ম্যাচে বিনির পূর্বে সব অভিজ্ঞতা হার মেনেছে। ভ্যালেন্সিয়ার দর্শকরা বর্ণবাদী আচরণে রীতিমতো অতিষ্ঠ করে তোলেন ২২ বছর বয়সী এই ভিনিসিয়াস জুনিয়রকে। তিনি এতটাই বিরক্ত হন যে ভ্যালেন্সিয়ার বর্ণবাদী দর্শকদের শনাক্ত করেন, তাদের শাস্তি দাবি করেন এবং ব্যবস্থা না নিলে ম্যাচ আর খেলবেন না বলেও জানিয়ে দেন। এরপর ভিনিসিয়াস জুনিয়রকে অপ্রত্যাশিত লাল কার্ড দেখতে হয়েছে। লা লিগা প্রেসিডেন্ট হাবিয়ের তেবাস নির্মম বর্ণবাদের শিকার হওয়া বিনিকে সমর্থন দেননি। সব মিলিয়ে ব্রাজিলিয়ান তরুণ রিয়াল মাদ্রিদ ছাড়বেন কিনা এমন প্রশ্ন উঠেছে। তার সঙ্গে রিয়াল মাদ্রিদের চুক্তি আছে ২০২৩-২৪ মৌসুম পর্যন্ত, অর্থাৎ আগামী মৌসুমে সোনার ডিম দেওয়া এই ভিনিসিয়াস ফ্রি এজেন্ট হয়ে যাবেন। চুক্তি নবায়ন না করে তিনি রিয়াল ছেড়ে যাবেন কিনা এমন প্রশ্নের উত্তর দিয়েছেন ফুটবলের দলবল বিশেষজ্ঞ ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। তিনি জানিয়েছেন, সাম্প্রতিক প্রতিবেদন ও বর্ণবাদী আচরণের শিকার হওয়া সত্ত্বেও ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদ ছাড়ার কথা ভাবছেন না। তিনি রিয়ালে থাকতে চান এবং স্প্যানিশ ফুটবলে এই বর্ণবাদ প্রতিহত করতে চান। দ্রুতই লস ব্ল্যাঙ্কোসদের সঙ্গে ২০২৭ সাল পর্যন্ত চুক্তির ঘোষণাও আসতে পারে, যেখানে তার বেতনও বাড়বে দ্বিগুণ। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.